যে থানা আমি ছত্রিশ লাখ টাকা খরচ করে মমতা ব্যানার্জির কথায় শক্তিপুর থানা করে দিয়েছি, প্রতিদিন পুজো হচ্ছে। এটা কি হিন্দুস্থান? এটা মুসলমানদের কোনো কিছু করার অধিকার আছে কিনা সেটা আমি আগামী দিনে মমতা ব্যানার্জিকে একদম বুঝিয়ে দেবো।
এটা তো গেম প্ল্যান, এটা মমতা আর এস এস এর গেম প্ল্যান। কেন ওরা ভোটের আগে এখানে একটা সাম্প্রদায়িক উত্তেজনা বজায় রাখতে চায়। হুমায়ুন যদি বলে বাবরি মসজিদ, তাহলে শুভেন্দুর কোনো লোক বলবে রাম মন্দির, কেউ বলবে হনুমান মন্দির, কেউ বলবে কেষ্ট ঠাকুরের মন্দির। এখন এইভাবে মানুষের জীবনে, দৈনন্দিন জীবনে জ্বালা যন্ত্রণা, সমস্যা, দুর্নীতি, শিক্ষা, এইসব থেকে ভুলে গিয়ে সবাই ধর্মের আবেগে ভেসে যায়। যেমন মাতাল যেমন বাড়িতে বউ খেতে পায় না, কিন্তু নিজে মদ খেয়ে বিভোর হয়ে থাকে, ভুলে থাকলাম। এই ধর্মের মদটাকে তো গিলিয়ে দেওয়া হচ্ছে এবং সেটা তো মমতা করছে।
স্যার, আমরা আমাদের মানে আমরা শুনি আপনাদের আপনারাও সেই সময় ওই বিশেষ সম্প্রদায়কে বেশি ইম্পর্টেন্স দিতেন সেই সময়।
আমরা সমস্ত সম্প্রদায়কে ইম্পর্টেন্স দিই যারা সামাজিকভাবে আর্থিকভাবে দুর্বল। আর্থিকভাবে দুর্বল যারা, আমাদের দৃষ্টিকোণ ছিল আর্থিক দুর্বলতা, সামাজিক দুর্বলতা, কোনো ধর্মীয় বিষয় নয়। আসলে ওরা এই জন্যই ভয় পায় যে কমিউনিস্টরা তো ধর্মের ভিত্তিতে ভাবছেন না, ভাবছেন অর্থনৈতিক নিরিখে। তাহলে তো সেই লড়াই করে অর্থনৈতিক সাম্য প্রতিষ্ঠা করতে হবে, এটা সমাজবাদ। সেই ভয় পেয়ে ওরা এইসব কথা বলে।
নমস্কার, আমি ভাগ্যশ্রী, আপনারা দেখছেন এ নিউজ বাংলা। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী বিকাশ স্যার। স্যার, আমরা দেখলাম যে বত্রিশ হাজার যে প্রাইমারি শিক্ষক তারা তাদের চাকরি বহাল রইল, তাহলে কি এই দুর্নীতিটাই ভুল ছিল?
না, সে এখনো তো মামলা, আরো অনেক মামলা শুনানির জন্য অপেক্ষা করছে, যেখানে আরো সমস্ত দুর্নীতির অভিযোগ আছে। বিচারপতিরা এটা তাদের চিন্তা ভাবনা তারা করেছেন, তাদের মনে হয়েছে যে দুর্নীতি হয়েছে, তবে দুর্নীতির থেকে বড় কথা হচ্ছে এতজন লোকের চাকরি চলে গেলে সামাজিক প্রতিক্রিয়া কি হবে, সেই ভাবনা চিন্তা করেছে। এর বাইরে কিছু না।
মানবিকতার জয়।
না, এটাকে মানবিকতার জয় বললে পরে তো ভুল হবে। এটা মানবিকতার জয় নয়, এটা আপাতভাবে বিচারপতিদের মনে হয়েছে যারা চাকরিতে ছিলেন তাদের চাকরি এখন বাতিল করে কি হবে, মানবিক নয়, এটা খানিকটা আবেগ।
ছাব্বিশ হাজারের ক্ষেত্রে তাহলে
ছাব্বিশ হাজারের ক্ষেত্রে রায়টা চূড়ান্ত হয়ে গিয়েছে সুপ্রিম কোর্ট বলে। এখন এটা সুপ্রিম কোর্টে যাবে কি যাবে না আমি জানি না, গেলে পরে সেখানে চূড়ান্ত রায় হবে। দুর্নীতিমূলক প্রক্রিয়ার ফলে চাকরি থাকবে কি থাকবে না, আমাদের অপেক্ষা করতে হবে।
অভিজিৎ গাঙ্গুলির সেই রায় যে খারিজ হয়ে গেল।
এইটা নিয়ে কেন লোক এত বাড়াবাড়ি করছে? কলকাতা হাইকোর্টে, ভারতবর্ষের সমস্ত হাইকোর্টে, পৃথিবীর সব জায়গায় একজন বিচারপতি রায়ের বিরুদ্ধে আপিল হয়, আপিল কোর্টে সে খারিজ হয়ে যেতে পারে, আবার আপিল কোর্টের রায়ও আর উপর কোর্টে গেলে খারিজ হয়ে যেতে পারে। এর সঙ্গে অন্য কিছু যারা যুক্ত করছেন তারা বৈচারিক পদ্ধতি প্রক্রিয়া সম্পর্কে খোঁজ খবর রাখেন না, তারা নির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে বিচারপতিকে অকারণে গালাগালি।
আচ্ছা, আমরা আজকে দেখলাম যে বাবরি মসজিদ তৈরির শিলান্যাস তৈরির যে রায়, মানে হাইকোর্ট হস্তক্ষেপ করলো না, মানে এটা
এটা তো ভুল কথা। কে বলছে হাইকোর্ট হস্তক্ষেপ করেনি? হাইকোর্টে মামলাটা আমি করেছি। আমাদের মূল বক্তব্যই ছিল যেন এইসব করতে গিয়ে সামাজিক অশান্তি না হয়, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট না হয়, আইন শৃঙ্খলা বিঘ্নিত না হয়, এটা রাজ্যকে নিশ্চিত করতে হবে। হাইকোর্ট সেটাই আদেশ দিয়েছে। যারা বলছে হাইকোর্ট হস্তক্ষেপ করলো না, তারা তো মুশকিল হচ্ছে, তারা জানেন না বিষয়গুলো, না জেনে এই ধরনের একটা কথা বলে দেন। হাইকোর্ট সরাসরি হস্তক্ষেপ করেছে এবং নির্দিষ্ট করে বলেছে রাজ্য সরকারকে যে যাতে আইন শৃঙ্খলা বজায় থাকে সেটাকে নিশ্চিত।
বলছি রাজ্যে দেখা যাচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল এই সমস্ত থেকে বেশি ইম্পর্টেন্ট দিন দিন হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তো হবে তো। আমরা যদি ভোট দিয়ে এই সমস্ত আহ ধর্মীয় মৌলবাদীদের ক্ষমতায় আনি, তারা তো সেই ধর্মীয় মৌলবাদকে লালন পালন করবে। এ রাজ্যে মমতা ক্ষমতা আসার পর থেকে এরকম ধর্মীয় মৌলবাদী চিন্তাকে প্রতিপালন করেছেন। তিনি শুরু করেছিলেন ইমাম ভাতা দিয়ে, তারপরে এই ভাতা দিচ্ছেন, পুজোর টাকা দিচ্ছেন, মন্দির নির্মাণ করছেন, কিন্তু স্কুল নির্মাণ করছেন না, মিড ডে মিলের জন্য টাকা দিচ্ছেন না, শিক্ষক নিয়োগ স্থায়ীভাবে হোক তা চাইছেন না, বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পদ শূন্য পদ পড়ে আছে তা চাইছেন না। যাদবপুর বিশ্ববিদ্যালয়কে একশো কোটি টাকা দিলে পরে সেটা একটা উৎকর্ষ প্রতিষ্ঠান হিসেবে প্রাতিষ্ঠানিক দিক থেকেও স্বীকৃতি পেত, সেখানে কেন্দ্র ম্যাচিং গ্রান্ট দিত, সেটা দিচ্ছেন না। ধর্মীয় মৌলবাদীরা ক্ষমতায় থাকলে তারা ধর্মের উপরই ব্যবসা করবে, তাই করছে।
আপনাদের এই বাংলা বাঁচাও আন্দোলন যেটা চলছে সেই নিয়ে যদি আমাদের কিছু বলেন।
ভালো কথা, তাহলে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য, মানুষের জীবন যন্ত্রণার কথা বলবার জন্য যদি এই রকমের যাত্রা হয়, এটা তো একটি ভালো আন্দোলনের দিক, মানুষকে সংগঠিত করা। এটা বাংলা পুনরুজ্জীবন যাত্রা, বাংলায় বাঁচাও যাত্রা হচ্ছে, এটা মূলত বাংলা পুনরুজ্জীবন যাত্রা। বাংলার যে অতীত গৌরব, অতীত গরিমা, অতীত ঐতিহ্য, সেগুলোকে ফিরিয়ে আনতে হবে এবং সেটা মানুষই আনতে পারে, মানুষকে তো সচেতন করতে।
এসআইআর হলে বিজেপি বলছে যে এসআইআর হলে বিজেপির আসার সম্ভাবনা আছে বাংলাতে এবং স্বচ্ছভাবে ভোট।
যদি বিজেপি কি বলছে, মমতা কি বলছে, তা দিয়ে তার সব সিদ্ধান্ত হয় না। আমাদের দেখতে হবে দেশের আইনটা, সংবিধান কি বলছে, সেটা কার্যকর হচ্ছে কি। যদি ওরা মনে করে যে ধর্মীয় বিভাজন তৈরি করলে আমরা ভোটে জিতবো, তো ভোটে জিততে পারবো, কি হবে? তাতে মানুষের কোনো মঙ্গল হবে না। দেখতে পাচ্ছি না পাশের রাজ্য বাংলাদেশে, সেখানে তো ধর্মীয় মৌলবাদরা মাথা ছাড়া, কোনো মঙ্গল হচ্ছে? পাকিস্তানে ধর্মীয় মৌলবাদরা ক্ষমতায় আছে, তার কোনো মঙ্গল হচ্ছে না। ভারতবর্ষের সবচেয়ে বড় গ্রহণযোগ্যতা ছিল যে ভারতবর্ষ স্বাধীনতার পর একটা ধর্মনিরপেক্ষ জাতি হিসেবে, ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে গড়ে উঠেছিল। তার যে গ্রহণযোগ্যতা, যে সম্মান ছিল পৃথিবীর বুকে, সেটা তো আজকে ধুলায় লুটে গেছে।
অনেক ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে থাকার জন্য।